লোকটা চিনো তোমরা? হ্যাঁ?
হাসির বাক্স।
মানুষটা হাসাইতে পারে। আসলে আমরা বলি যে একজন মানুষের জীবন এমন ভাবে গঠন করা উচিত যে অন্যের জীবনকে সুন্দর করবে, নিজের দ্বারা অন্য কাউকে কষ্ট দিবে না, আচার ব্যবহার কথাবার্তার মাধ্যমে। লোকটা একজন ইঞ্জিনিয়ার, কিন্তু সে সারা পৃথিবীর মানুষকে হাসাইছে, মুখে কিন্তু কথা বলে না, একটা কথা বলে না। তো জীবনটাকে এমন ভাবে গড়া উচিত যে আমার দ্বারা অন্য কেউ যেন কষ্ট না পায়। এটা অবশ্য ছেলেরা একটু কষ্ট পাইতে পারে। এটা কি লেখা আছে একটু বলো তো, পড়ো তো। Daughter is not a tension, daughter is equal 10 sons. লোকটাকে চিনো? আমাদের সময় খুব বিখ্যাত একজন প্লেয়ার ডেভিড বেকহাম, স্টাইলিশ এবং মানে তখনকার সময়ে সবচেয়ে গর্জিয়াস ইংল্যান্ডের প্লেয়ার ছিলেন। তো এই কথাটার অর্থটা বুঝো? তোমরাই বলো দেখি। মেয়ে সন্তান, আমি বলে দিচ্ছি, সময় কম, আমি বলে দিচ্ছি, মেয়ে সন্তান কোনো চিন্তার কারণ না, মেয়ে সন্তান 10টা ছেলে সন্তানের সমান।
10 ছেলে সমান।
কারণ কিন্তু একটা মেয়ে যেভাবে একটা বিষয় আগলায় রাখতে পারে, সংসার সামলানোর পরেও, আমি ডিডি স্যারকেও, স্যার এখানে আছেন, স্যার নিজের সংসার সামলাচ্ছেন, এডিশনাল এগ্রিকালচার অফিসার আছেন, তারা সংসার সামলানোর পরেও কিন্তু অফিসটা সামলাচ্ছে।